বোতল নতুন, মদ পুরনো। আগে ছিলেন সিপিএম এর লেঠেল শওকত মোল্লা, এখন মমতার লেঠেল, তাই তো? যেমন শাহজাহান শেখ ওপারের, তিনি তেরোর আগে ছিলেন সিপিএম, মুসলিম শেখের হাত ধরে পরে হলেন তৃণমূল। আমার চামড়া ছাড়াতে গিয়ে নিজের চামড়া গুটিয়ে গেছে। করে সোজা করতে হয় আমি জানি, আমি যা বলি তাই করে দেখাই, কিন্তু জমানা বদলে যাচ্ছে। বেশি দিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়। পুলিশ বাবা পার করেগা। পুলিশ নেই তো এদের পিঠের চামড়া বিজেপিকে করতে হবে না, আইএসএফ আগে এদের চামড়া পিটিয়ে তুলে দেবে। জানি এদের রোগও কি ওষুধও কি, Suvendu Adhikari ভালো জানে। শওকতের বাহিনী ঢোকে, শওকত অবশ্য বাড়িতে আজকে থাকবে, এটা তো ওরই বুথ শুনলাম না, সিবিআই ডেকেছে ওখানে যাবে, দুটো ঠিক করতে পারছে না, যেতে তোমাকে হবে। হিদমাজারে রাখিব ছেড়ে দেব না। কোল স্ক্যামে তাকে কেষ্ট মণ্ডলের কাছে যেতে হবে, এ তো সময়ের অপেক্ষা।
নির্বাচনী প্রচারে গিয়ে এইভাবেই তৃণমূলকে তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. একই সঙ্গে বিগত তিরিশ বছর ধরে ক্যানিং পূর্ব বিধানসভা এলাকায় রাজ্যের কোনো বিরোধী দলের রাজ্য স্তরের নেতারা সভা করতে পারেননি। তবে এবার বদলে গেল সেই চিত্র। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার খাসতালুকে সভা করে দেখিয়ে দিলেন Suvendu Adhikari, যা নিয়ে রীতিমতো শোরগোল।
তিরিশ বছর পরে কোনো রাজ্য স্তরের কার্যকর্তা বিরোধী দলের এখানে এসে সভা করলো প্রথম।
প্রসঙ্গত, বুধবার ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত পাতিখালী স্কুল মাঠে জয়নগরের লোকসভার কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক কান্ডারির সমর্থনে জনসভা করেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. কিভাবে এবারও বিজেপির সভা পণ্ড করার পরিকল্পনা চলছিল সে কথাও জানালেন Suvendu Adhikari. এদিন সভায় দাঁড়িয়ে শুভেন্দু বলেন, এই এলাকাতে যাতে বিজেপি সভা করতে না পারে সেই কারণে সকাল থেকে তৃণমূলের নেতারা নানাভাবে প্যান্ডেল, লাইট, মাইক, এমনকি যার জমিতে সভা তাকেও নানাভাবে হুমকি দিচ্ছিল। তবে শাসক দলের সেই সব হুমকি তোয়াক্কা না করেই এদিন বিজেপি কর্মীরা সভা করেছিল। একই সঙ্গে বিরোধী দলনেতা বলেন, এদের কি করে সোজা করতে হয় আমি জানি। প্রচার করা সব দলের গণতান্ত্রিক অধিকার। যদি এত কাজই করে থাকো তাহলে ভয় কিসের? পুলিশের সাহায্য আছে বলেই তাদের সঙ্গে নিয়ে এদের এত বাড়াবাড়ি।
শওকত মোল্লার এলাকায় সভা করে তার নাম ধরে শুভেন্দু বলেন, শওকত মোল্লা এখন ভাবছে ভোট করবে না সিবিআইয়ের কাছে হাজিরা দেবে। সিবিআই ডেকেছে, লালার ডায়েরিতে নাম রয়েছে তার, যেতে তোমায় হবেই। সুন্দরবন এলাকায় যত ভাটা রয়েছে সেখানে এই চোরাই কয়লা পাচার করছে এই শওকত। প্রসঙ্গত, গতকালই কয়লা পাচার মামলায় জিজ্ঞাসাবাদে শওকত মোল্লাকে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন সেই ইস্যুতেই তোপ দাগেন Suvendu Adhikari, বলেন,
বোতল নতুন, মদ পুরনো। আগে ছিলেন সিপিএম এর লেঠেল শওকত মোল্লা, এখন মমতার লেঠেল, তাই তো? যেমন শাহজাহান শেখ ওপারের, তিনি তেরোর আগে ছিলেন সিপিএম, মুসলিম শেখের হাত ধরে পরে হলেন তৃণমূল। আমার চামড়া ছাড়াতে গিয়ে নিজের চামড়া গুটিয়ে গেছে। আটটা দশটা চোর দাঁড়িয়ে থাকে, একশো দিনের টাকা চোর, শৌচালয়ের টাকা চোর, আমফানের টাকা চোর, গরিবের চোর, এরা গরিবের সব মারে, ফিশারি চোর। এদের সামনে পুলিশ দাঁড়িয়ে থাকে লাইন করে, এরা পিছনে দাঁড়ায়, সামনে পুলিশ দাঁড়ায়। এরা দুটি একটি চ্যানেল আছে, ওদের আগে থেকে বলে রাখে, তারা ছবি করে আর এরা হো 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 করে। চোরেদের গলার আওয়াজ একটু বেশি, তারা আওয়াজ দেয় আর ছবি তুলে ছাড়ে যে বিক্ষোভের মুখে Suvendu Adhikari. আমি কেন্দ্রীয় নিরাপত্তায় আমার যারা আছেন তাদেরকে বললাম, আপনারা একটু আগে হাঁটতে হাঁটতে চলুন না। যেই এরা হাঁটা শুরু করেছে সব পয়াকারে পা, ধরম বাপ রক্ষা করো করে সোজা করতে হয়। আমি জানি, আমি যা বলি তাই করে দেখাই। আরে ভাই, সব দল থাকবে, সবার প্রচার হবে। তোমরা যদি এত কাজ করে থাকো তাহলে তোমরা কেন বিরোধী দলদের বাধা দিবে, প্রচার করতে দেবে না? কিন্তু জমানা বদলে যাচ্ছে, বেশি দিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়। এরা টিভি, পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়া সবকিছু দেখার পরেও এদের লাজ, লজ্জা, সম্ভ্রম, সংযম, পরিবর্তন কোনোটাই নেই। এর মূল কারণ হলো পুলিশ। পুলিশ বাবা পার করেগা। পুলিশ নেই তো এদের পিঠের চামড়া বিজেপিকে করতে হবে না, আইএসএফ আগে এদের চামড়া পিটিয়ে তুলে দেবে, তো পরে ধরবো। জানি এদের রোগও কি ওষুধও কি Suvendu Adhikari ভালো জানে। মমতা ব্যানার্জির এক ঝুড়ি লোক নিয়ে প্রধানমন্ত্রীকে কাউন্টার করতে যাওয়া ফ্লপ শো কলকাতাতে, সেটাও দেখিয়েছেন। আগামীকাল যদি কোথাও বাইক বাহিনী ঢোকে, শওকতের বাহিনী ঢোকে, শওকত অবশ্য বাড়িতে আজকে থাকবে, এটা তো ওরই বুথ শুনলাম না, সিবিআই ডেকেছে ওখানে যাবে।
দুটো ঠিক করতে পারছে না। যেতে তোমাকে হবে, হিদমাজারে রাখিব ছেড়ে দেব না, যেতে তোমাকে হবে। যত কয়লা পাচার হয়েছে আসানসোল, রানীগঞ্জ, পুরুলিয়ায়, লালার ডায়েরিতে উজ্জ্বল নাম হচ্ছে শওকত মোল্লা। যত ভাটা আছে আমার সুন্দরবন এলাকায়, সব ভাটাতে ওই বেআইনি কয়লা সাপ্লাই দিয়েছেন শওকত মোল্লা। কোল স্ক্যামে তাকে কেষ্ট মণ্ডলের কাছে যেতে হবে, এ তো সময়ের অপেক্ষা। অতএব বেশি লাফালাফি বন্ধ করে আজকের সংখ্যালঘু মোর্চার মণ্ডল প্রেসিডেন্ট শাহজাহান মোল্লাকে আমাদের দেউলি একের তৃণমূলের প্রধান, মানে ছাপ্পা মারা প্রধান, সব হিসাব হবে, সব হিসাব হবে, সমস্ত হিসাব হবে। আমি আপনাদের বলে যাচ্ছি, আমাকে ভরসা করেন তো। লক্ষণ শেঠকেও জব্দ করেছি আর মমতা ব্যানার্জিকেও হারিয়েছি। শাহজাহান মোল্লাকে যারা মেরেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা আপনাকে নিতে হবে, নইলে ব্যবস্থাটা আমি নেব। কি করে নিতে হয় আমি খুব ভালো করে জানি। ব্যবস্থা না নিলে আমি পুলিশ অবজারভার আইপিএস অনিল শর্মার সঙ্গে কথা বলে এখানকার ওসির বিরুদ্ধে, যেমন মিনাখাঁর এসডিপিও মিনাখাঁর এসডিপিও আমিনুল আর সুন্দরবনের এসপি কোটেশ্বর রাওকে আলমারির ভিতর ঢুকিয়ে দিয়েছে ইলেকশন কমিশন, তালা চাবি লাগিয়ে। ভাবছেন পার পেয়ে যাবেন? আমি তো বলি, যারা মিথ্যা মামলা করছেন না শওকত মোল্লাদের কথায়, আইওগুলোকে আমরা ছাড়বো না, বিজেপি সরকারে আসবে। আর বিজেপি হিন্দুদের পার্টি নয়, বিজেপি ভারতীয় সংস্কৃতি রক্ষা করতে চায়। বিজেপি গার্ডেন রিচে ঘর চাপা পড়ে বারো জন মুসলিম মারা যায়, আর আপনি বলেন ভারতীয় জনতা পার্টি বা কেন্দ্রের পুলিশ নওশাদ সিদ্দিকীর টুপি ধরে টানেনি, কলকাতার রাজপথে টুপি ধরে টেনেছে মমতা ব্যানার্জির পুলিশ। আবু বক্কর সিদ্দিকী সাহেবের ফুরফুরা শরীফ, আপনারা অনেক মুরিদান আছেন, নওশাদ সিদ্দিকীকে সিবিআই ইডি জেলে পুরেছে না কেন্দ্রীয় সরকার নিরাপত্তা দিয়ে বাঁচিয়ে রেখেছে? উনচল্লিশ দিন জেল খাটিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ, আপনারা নিজেরা দেখেছেন। তারপরেও এদের দরদি মনে করবেন? মমতা ব্যানার্জি রামনবমীকে দাঙ্গা দিবস বলা এবং মুখে মুসলিমদের তোষণ করে আজকে পশ্চিম বাংলায় আপনাদেরকে ভোট ব্যাংকের জন্য ইউজ করে। মমতা ব্যানার্জির কাছে মুসলমানরা হলো তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। তাই দয়া করে এইসব ভাগাভাগির মধ্যে যাবেন না। তৃণমূল মানে চোর, চোরেদের বিরুদ্ধে এক তারিখে ভোট করুন। তৃণমূল মানে গুন্ডা, মাফিয়া, লুটেরা।
তৃণমূল মানে গণতন্ত্র হত্যাকারী। সেই তৃণমূলকে হারাতে সবাই জোট বেঁধে লড়ুন এবং আইএসএফ, সিপিএম এরা কেউ তৃণমূলকে হারাতে পারবে না, হারাতে পারবে বিজেপি।